বাংলাদেশে এই ঘটনা আমার মনে হয় জীবনে প্রথম ঘটেছে, কারণ আমি আমার লাইফে এই ঘটনা আমি কখনোই শুনি নাই, এই ধরনের ঘটনা। তো আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন তাকে নিয়েই এটা আমি আলোচনা করতেছি। এই মেয়েটার নাম হচ্ছে আরজিনা, আর মেয়েটার স্বামীর নাম হচ্ছে হৃদয়। ছেলে মেয়েদের বয়স বিশ থেকে বাইশ বছর বা পঁচিশ বছর এর মধ্যেই সীমাবদ্ধতা হবে। তো এরা দুইজন স্বামী স্ত্রী পরিচয়ে একটা বাসা ভাড়া করে তিন মাস আগে। তো তারা ওখানে বলেছে তা, এবং মেয়েটাকে বিয়েও করেছে আমি শুনতে পেরেছি। তো বিয়ে করে একই সাথে তারা সময় কাটাইতো ওই বাসায়, যখন মন চাইতো মাঝে মাঝে যাইতো, যে একসাথে তারা সময় কাটাইতো। তো সময় কাটানোর পর তাদের যখন ভালো লাগতো মাঝে মাঝে আসতো, মাঝে মাঝে আসতো না। তো ছেলেটা নাকি এর আগেও বিয়ে করেছিল, তো সেটা মেয়েটা জানতো না। তো যেদিন ছেলেটা মারা যায় সেদিনই নাকি মেয়েটা নাকি ছেলেটাকে নাকি সরি ছেলে মেয়ে ছেলেটা মেয়েটাকে নাকি জানাইছে যে আমি কিন্তু আমি বিবাহিত, বা মেয়েটা কোনো কারণভাবে জানতে পারছে যে ছেলেটা বিবাহিত। যাই হোক, দুজনের ভিতরে যা কথা চলছিল, তো তার মধ্যে ছেলেটা নাকি একবার বাহিরেও গেছে, বাসা থেকে বের হয়ে বাহিরে যেয়ে দোকানে গিয়েছিল, কারোর সাথে কথা টথা হয়েছে যে দোকানে সে কাজ করতো, আবার ফিরে এসেছে। তো এটা কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে একটা ভাইরাল টপিক। আর মেয়েটাকে যখন নাকি মানুষ এসে দেখে বা যেই অবস্থায় পায়, মেয়েটা কি পরিস্থিতিতে ছিল জানেন? হাত দুইটা তার বাঁধা ছিল খাটের সাথে, পা দুইটা বাঁধা ছিল। তো মেয়েটা শুধু মানে পরনে কিছু ছিল না, যেটাকে আমরা উলঙ্গ বলি, উলঙ্গ অবস্থায় ছিল। আর পরনে শুধু একটা কম্বল জড়াইয়া বসা ছিল। মেয়েটা বারবারই আর্তনাদ করতেছিল, আমার কাছে একটা মহিলা মানুষ পাঠাও। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে ভিডিওতে কি লেখা আছে বা কি বলতে চাচ্ছে মেয়েটা। আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপও দিয়ে দিছি, আমার কাছে একটা মহিলা মানুষ পাঠাও তোমরা, মহিলাটা মহিলারা এসে আমাকে একটা অন্তত পক্ষে একটা জামা পরাক, একটা কাপড় পরাক, মহিলা কোনো মহিলা আমার কাছে একজন মহিলা পাঠান। মানে তার প্রথম কথাই বারবার এটাই ছিল, কারণ সে কিন্তু তার মানে নিচে কিছুই পরা ছিল না, একদম উলঙ্গ অবস্থায় ছিল, যেটা মানে কি বলবো, এই ধরনের ঘটনা আসলে চোখে জল চলে আসে আলোচনা করতে। আর মেয়েটার ছবিটাও আপনারা দেখতে পারতেছেন, মেয়েটারও দেখতেও কিন্তু মেয়েটা বেশ সুন্দরী। তো মেয়েটাকে হাত পা বেঁধে তার স্বামী মজার ছলে দুষ্টামি করতেছিল, আর মেয়েটাও সেটা দুষ্টামি ভাবতেছিল ভেবে তো মেয়েটাকে সামনে একটা কাপড় দিয়ে, যখন মেয়েটা দেখলো যে ফ্যানের মধ্যে একটা কাপড় দিয়ে দিছে, তখন মেয়েটা সন্দেহ হচ্ছিল যে কিছু একটা ঘটবে। তো মেয়েটা যখন চিৎকার করতে পারতেছিল না, কারণ মেয়েটার মুখের মধ্যে তো কাপড় গুজে রাখছে, কিভাবে চিৎকার করবে, কিভাবে কথা বলবে, তাই না? তো তারপরেও মেয়েটা অনেক চেষ্টা করতেছিল মুখ থেকে কোনো রকম কাপড়টা বের করার, বের করে অনেক চিৎকার করতেছিল। এটা মেয়েটার ভাষ্য মতে যে তার চিৎকার কারো কাছে পৌঁছাচ্ছিল না। তার ততক্ষণে ছেলেটা ফ্যানের মধ্যে অলরেডি গলায় ফাঁসি দিয়ে ঝুলে গেছে। আর তার আগে আরেকটা কাজ করেছে সে, সে কিন্তু মোবাইল ফোনটা অন করে ভিডিও করে গেছে সব কিছু, এবং মেয়েটাকেও বলে গেছে যে আমার চলে যাওয়ার পিছনে সম্পূর্ণ দায়ভার আমার, তোমার কোনো দায়ভার নাই। তো মানে মেয়েটা তখন আসলে নিরুপায়। আর একটা মেয়ে, এবং তারও আগে আরেকটা বিষয় হয়েছে যে তারা কিন্তু একসাথে মেলামেশাও করেছে, যেটা স্বামী স্ত্রীর মধ্যে বৈধ সম্পর্ক যেটাকে বলা হয়। তারা তারা এই ঘটনার আগে কিছুক্ষণ আগেই কিন্তু তারা একসাথে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যে বৈধ সম্পর্কটা হয় তাদের মধ্যে সেই বৈধ সম্পর্কটাই হয়েছে। আর এই কারণেই মেয়েটা উলঙ্গ অবস্থায় ছিল, তো শুধু একটা কম্বল জড়িয়েছিল। মেয়েটাকে করুণ দৃশ্যভাবে সবাই উদ্ধার করে, ওখানে সাংবাদিকরা বা পুলিশরা। তো যাই হোক, এটা বাংলাদেশের জন্য মনে হয় একটা ইতিহাস বা প্রথম ঘটনা এই ধরনের ঘটনা। তো পুলিশ এটা সত্যতা যাচাই করতেছে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কি হয়েছে আদৌ সব কিছুই পুলিশ এখন এটা যাচাই করতেছে। আর মর্জিনা এবং সরি আরজিনা এবং হৃদয় এই দুইজনের ভিতরে কিন্তু একটা ব্যাপার ছিল যে ওরা যে বিয়ে করেছিল তাদের দুই পরিবারের কেউ জানতো না, শুধু মেয়েটা তার বাবাকে বলেছিল যে তাকে বিয়ে করেছে। তাদের যখন সময় হইতো তখনই তারা একসাথে এসে এই বাসায় এসে মেলামেশা করতো বা টাইম পাস করতো। আর হৃদয়েরও কিন্তু বউ ছিল, একটা ব্যাকগ্রাউন্ড আছে তার। আর ওখানে কিন্তু তার কিন্তু সন্তান হইতো না, আর সন্তান হইতো না দেখে তার বউ কিন্তু জানতো না যে আরজিনার সাথে তার একটা প্রেমের সম্পর্ক বা তাকে একটা দ্বিতীয় স্ত্রীর ভাবে স্বীকৃত দিয়ে আলাদা একটা বাসায় ভাড়া করে রাখছে। তো সেই সুবাদেই কিন্তু বিয়ে করা আরজিনাকে। আর ওই সংসারে বাচ্চা কাচ্চা হয় না দেখেই কিন্তু ওকে নাকি বিয়ে করছিল। আর ওই মেয়েকে মানে ওই স্ত্রীকে ওই স্ত্রীও জানতো না। তো আজকেই তারা মানে আজকে বলতে যেদিন ঘটনাটা ঘটেছে সেই দিনই ওনার মানে হৃদয়ের স্ত্রী বা হৃদয়ের মা বাবা বা মোর আরজিনার সবাই পুরো ফ্যামিলি বিষয়টা জানছে। তো তো যাই হোক, আরজিনার চিৎকারেই বাড়িওয়ালা বা মানে আশেপাশের মানুষ ও যে কোনোভাবে তার মুখের কাপড়টা সরাতে পেরেছিল, পেরে যখন চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় তখন আশেপাশের মানুষ এসে জড়ো হয়, হয়ে তাকে দরজা ভেঙে উদ্ধার করে। আর ঘরে ঢুকেই তো এই মুমূর্ষ অবস্থাটা দেখে সবাই তো অবাক হয়ে যায়। তো সবাই ধারণা করতেছে দুই স্ত্রীর প্রেসারে মানে চাপে হয়তোবা হৃদয় এই কাজটা করেছে। সে আসলে মানে না পেরেছে এই স্ত্রীকে সুখী করতে, না পেরেছে ওই স্ত্রীকে সুখী করতে, আর কাউকেই সে ছেড়ে আসতে পারে নাই। আর হৃদয় ভেবেছিল যখন নাকি ওর বাচ্চা কনসিভ করবে মানে আরজিনার, তখন পরিবারে সবাইকে যে বলবে যে আমি দ্বিতীয় বিয়ে করেছি, সেখানে আমার একটা বাচ্চা আছে। তাই হোক, হৃদয় সেই সুযোগটা আর পায় নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। আর এটার জন্য এখন পুলিশ সম্পূর্ণ তদন্ত করতেছে কি হয়েছিল। তো সম্পূর্ণ তদন্ত করে কি হয় না হয় অবশ্যই জানাবে। তো এটা এখন পুলিশ বিচার আচার করবে এবং মর্জিনা আরজিনাকেও বিভিন্ন জিজ্ঞাসাবাদ করবে। করার পরে অবশ্যই আপনাদের আপনারা সত্যটা জানতে পারবেন। আর আমিও আপনাদের মতো খুব আগ্রহী যে কি হয়। অবশ্যই ভিডিওটা কিন্তু সবাই দেখবেন আর অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা আপনাদের মাঝে করার উদ্দেশ্য এটাই যে আপনারা একটু সচেতন হন, একটু সচেতন হন, নিজের পরিবারকে সময় দেন। এভাবে গোপনীয়তাভাবে অন্যকে বিয়ে না করে যদি মনে হয় যে হ্যাঁ আমার দ্বিতীয় বিয়ে করতেই হবে, ফ্যামিলিকে জানিয়ে সুন্দর মতো সংসার করুন। এতে হয় কি এইভাবে নিষ্পাপ প্রাণগুলা ঝরে যায় না। তা এখন দেখেন মর্জিনার উপরেও কত বড় একটা চাপ, ও একটা মেয়ে মানুষ, ও যদি এখন নির্দোষও হয়ে থাকে তারপরে অনেকের চোখে দোষী, আবার দোষী হয়ে থাকলেও অনেকের চোখে নির্দোষ। তো এখন কিন্তু সম্পূর্ণ প্রেশারটা কিন্তু মর্জিনার উপরে, সরি আরজিনার উপরে এসেই পড়তেছে। আমার নামটা ভুল হয় বারবারই, আরজিনার উপরে এসেই পড়তেছে। তো এর জন্য বলি প্রত্যেকটা মা বাবারও সচেতন হওয়া উচিত, তার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, এটাও খোঁজ খবর নিতে হবে। এই প্রত্যেকটা স্ত্রীরও খোঁজ খবর নিতে হবে। প্রেশার না দিয়ে তাকে বোঝান, ভালোবাসা দিন, সংসারের একটু পরিবর্তন আনুন। প্রেশার দিলে তো দেওয়াই যায় না। আমরা যদি একটু ভালোবাসা দিয়ে আমাদের স্বামীকে ই করি বা আমাদের বাচ্চা কাচ্চা কারো সমস্যা থাকলে ডাক্তারের কাছে যেতে পারি, ডাক্তার দেখাতে পারি, কত রকম উন্নত ট্রিটমেন্ট আছে। কিন্তু নিজের জীবনটা শেষ করে দিয়ে কি লাভ হলো আমি জানি না। হৃদয়ের না পাইলো এই পারে ঠাই, না পেলো ওই পারে ঠাই। তো মাঝখান থেকে একটা মানে কি বলবো, এই ধরনের ঘটনা সবার জন্যই কষ্টদায়ক মেনে নিতে। আর প্রতিবেশীরা যখন ঢুকে দেখলো মেয়েটার হাত পা বাঁধা বা কি মেয়েটার চোখের জল, এখন চোখের জল দিয়ে তো কোনো কিছু বিশ্বাস করা যায় না। কিন্তু এখানে হৃদয় একটা ভালো কাজ করেছিল মারা যাওয়ার আগে, যদিও মেয়েটা বেঁচে যাওয়ার একটা সম্ভাবনা আছে যে এই মানে এই অপবাদ থেকে একটা ভিডিও রেকর্ড করে গেছিল মারা যাওয়ার আগে যে আমি মর্জিনার কোনো দোষ নাই, মানে তোমার সরি আরজিনার কোনো দোষ নাই, আমার মৃত্যুর মানে আমার চলে যাওয়ার পিছনে কারো কোনো দায়ভার নাই, আমার চলে যাওয়ার পিছনে সম্পূর্ণ দায়ভার আমার। তো এই প্রিয় দর্শক, ভালো লাগলে কিন্তু অবশ্যই এই ধরনের